আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখতে চলেছি, আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে আমরা আজকে বর্তমানে আসছি দক্ষিণ আলিপুর অন্তর্ভুক্ত আমাদের পুরাতন কুরবার দিঘি। এটার একটা রেকর্ড আছে, তখন এক সময় অনেক কিছু বেশি উঠতো। এইটা হলো দিঘি, আগে যেটা ছিল এখন তা বর্তমানে নেই। এখন দেখেন বর্তমানে দিঘির পরিস্থিতি, জোরচাপ জঙ্গলে ভরা। এটা এখন এক সময় দিঘি ছিল, বিশাল এক দিঘি, এখন পরিস্থিতির শিকার। এটাকে দক্ষিণ আলিপুর কুরবার দিঘি বলা হয়। বিভিন্ন সময় জন আসে দেখার জন্য। দীর্ঘ অনেকদিন পর আসলাম দেখার জন্য। আরও একজন আসছে দেখা যাইতেছে, উনিও মনে হয় ব্লগ বানাইতেছে। আর এটা ঈদের জামাতের জন্য বানানো হয়েছে। ঈদের যা নামাজ পড়া হয় এখানে, নামাজ পড়ানো হয়, ঈদের জামাতে নামাজ পড়ানো হয়। বিশাল এরিয়া এটা। দেখতেছেন কিছু বাচ্চা কাচ্চারাও আছে এখানে। শুক্রবার বৃহস্পতিবারে বেশিরভাগ মানুষজন আসা যাওয়া হয়।
তো রেডি।
ভাইজানারা কি ব্লগ বানাইতে আসছিলেন এখানে?
হুম হুম আমরা ব্লগার, আমাদের এখানে আছে মিস্টার আমির খান।
হ্যাঁ, ওনারাও আসছে ব্লগ বানানোর জন্য।
আমি তো আমি তো ভিডিও করে রাখি ফটো ডালবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি আসলাম দাগনভূঞা থেকে।
এটা হচ্ছে আমাদের দাগনভূঞা দক্ষিণ আলিপুর, যেটাকে বলা হয় কুরবার দিঘি বলে সবাই চিনে দাগনভূঞাতে।
দেখেন এনারা আসছে ভিডিও বানানোর জন্য।
দেখেন সুন্দর একটি দিঘি, অনেক সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটাকে শুধুমাত্র অবহেলার কারণে আমাদের এই জায়গা কুরবার দিঘিটা কিন্তু এত সুন্দর পানি, এই জঙ্গলে আপনার কচুরি ফেনা একসাথে হয়ে কিন্তু আমাদের এই কুরবার দিঘিটাকে মানে একটা জঙ্গলে পরিণত করছে।
দেখেন ওনারা ভিডিও বানাইতেছে, আমিও বানাইতেছি। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আমি নিত্য নতুন আপনাদের মাঝে এভাবে বিভিন্ন স্পট ব্লগ ভিডিওগুলো রেডি করে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা সাপোর্ট করে যাবেন। আমি কিন্তু নতুন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের মাঝে এভাবে প্রতিনিয়ত ভিডিও বিভিন্ন জায়গায় গিয়ে ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করাই আমার মূলত উদ্দেশ্য। আপনারা সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে আমার কাম্য। লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। দাগনভূঞা কুরবার দিঘি করলে এক নামে সবাই চেনে আর কি। যদি কেউ দেখার ইচ্ছা থাকে আপনারা দাগনভূঞা আসবেন, আসার পরে যে কোনো ড্রাইভারকে বললে যে আমি কুরবার দিঘি যাব, তখন আপনাকে নিয়ে আসবে, বুঝছেন, সমস্যা হবে না।
ইয়ে করতে পারি। শুধু জঙ্গল আর জঙ্গল, একটা জঙ্গলের মানে উচ্চতা এবং লম্বা চার থেকে পাঁচ, তাহলে এটা তো আর এক দুই
দেখুন এক ভাই অনেকদিন আমি দুষ্টামি করতেছে,
পড়ে আছে। আর তার সাথে যদি দেখেন একটা সুন্দর
এর বাড়িও সম্ভবত এদিকে আশপাশে কোথাও হবে।
শত শত হাজার হাজার মানুষ কিন্তু এই ঈদগাতে নামাজ পড়ে। আমরা যদি এই ঈদগার অবস্থানটুকু যদি দেখতে যাই তাহলে কিন্তু এটা মনে হয় যে এখানে কোনো কিছু ছিল না। আর অথচ দেখেন কত পয় পরিষ্কার একটি জায়গা এবং পানিগুলো, এই দিঘিটার প্রত্যেকটা সাইড এবং সোসাইটি কিন্তু অনেক সুন্দর।
আজকে আমাদের আকাশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আকাশটা মেঘলা করতেছে, অলরেডি বৃষ্টির ফোঁটা পড়ে জন্য। এটা সম্ভবত কুরবার দিঘি কবরস্থান হবে আমার জানা মতে। সব কিছু এখন জংলা ঝাড়ে পরিণত হয়েছে, যার কারণে বোঝা যাইতেছে না তেমন।
এটা হলো গিয়ে দাগনভূঞা কুরবার দিঘির, এখানে মানুষজন আসা যাওয়া করে, এই জন্য এটা করা আর কি। আর ঈদের সময় নামাজ পড়ানো হয়, বিশাল একটা ইয়া করছে।